নমস্কার, দেখছেন খবর বাংলা সংবাদ। আগামীকাল বাগদেবীর আরাধনা, গোটা বাংলা কিন্তু মত্ত হবে সেই বাগদেবীর আরাধনায়। আমরা এই মুহূর্তে রয়েছি শ্রীমাপল্লী ইয়ং ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন যে সরস্বতী পুজো, তাদের পূজা মণ্ডপে। এবছর তাদের ভাবনায় কিন্তু একদম সাবেকিয়ানা যে সরস্বতী পুজো, সেই সরস্বতী পুজোর ছাপ কিন্তু তাদের এই পূজা মণ্ডপের এবছরের থিমে ধরা পড়েছে। আমি আমার ক্যামেরা পার্সন আদিত্য ঘোষ রয়েছে, আমি একবার দেখাতে বলবো পূজা মণ্ডপটি। সমগ্র পূজা মণ্ডপটি যেমন দেখতে পাচ্ছেন, আদলে কিন্তু দেখে মনে হবে বাঁশের তৈরি, কিন্তু একদমই নয়। সমগ্র পূজা মণ্ডপটি কিন্তু যে কলা গাছ, সেই কলা গাছের যে ছাল, সেই কলা গাছের ছাল দিয়ে কিন্তু পূজা মণ্ডপের সমগ্র যে পরিকাঠামো সেদিকে তৈরি করা হয়েছে এবং সেই ছালের উপর রং করে বাঁশের যে রূপ, সেই রূপ ফুটিয়ে তোলা হয়েছে। এবং আমি আমার ক্যামেরা পার্সন আদিত্যকে একবার বলবো যে সরস্বতী, যে মা সরস্বতীর রূপ সেটা একবার দেখাতে। ক্লাবের সদস্যরাই কিন্তু এই যে দেয়ালের গায়ে রঙের যে খেলা, সেই ক্লাবের সদস্যরাই কিন্তু তুলির মাধ্যমে এই রঙের খেলা, রঙের যে প্রতিভা সেটা কিন্তু ফুটিয়ে তুলেছে। একটা কাজও কিন্তু শিল্পীর নয়, তবে এই যে মণ্ডপ শিল্পী যিনি রয়েছেন তিনি কিন্তু এই ক্লাবেরই সদস্য। আমরা তার সাথে কথা বলবো এবং আমি একবার দেখাতে বলবো আরো একটি দেয়াল, মণ্ডপের সামনে আরো একটি দেয়াল, সেখানেও কিন্তু বিভিন্ন যে নকশা, সেই নকশার মাধ্যমে একটি চিত্র ফুটিয়ে তোলার চেষ্টা করেছে এবং সেটিও কিন্তু এই ক্লাবের যে ক্ষুদে সদস্য রয়েছে তারা কিন্তু এই ছবি ফুটিয়ে তুলেছে। শ্রীমাপল্লী ইয়ং ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের যারা সদস্য তারা এই মুহূর্তে রয়েছে এবং যেমনটা আপনাদের আগেই বলেছিলাম যে এই পুজোর যিনি সদস্য তিনিই কিন্তু এই পুজোর যে মণ্ডপ, সেই মণ্ডপ শিল্পীও। নাম, আপনার নাম?
সুনীল বেড়া।
এই মণ্ডপ সজ্জায় কি কি ব্যবহার করেছে?
এই মণ্ডপ সবচেয়ে ব্যবহার হচ্ছে কলার গাছ আর খড় এবং তুলো, কাগজ।
এই এত বড় যে মণ্ডপ সজ্জা, সমগ্রটা কি আপনি একাই করেছেন নাকি ক্লাবের?
না না, আরও সমস্ত ক্লাবের মেম্বাররা আছে, তারাও অনেক হেল্প করেছে।
কি দেখাতে চেয়েছেন, মানে এই যে সাজিয়েছেন কি দেখাতে,
এটা অ্যাকচুয়ালি আমি দেখাতে চেয়েছি আসলে সাঁওতালি একটা যে টেম্পল হয়, যে মন্দির হয়, সেরকম একটা আমি তুলে ধরার চেষ্টা করেছি।
এই কি কি ব্যবহার করেছেন এই মণ্ডপ সজ্জায়? যে
এই মণ্ডপ সব জায়গায় আছে হচ্ছে কলা গাছের পেটো, আর হচ্ছে তোমার খড় এবং তুলো, আচ্ছা কাগজের কিছু পাখির আমরা দৃশ্যটা করেছি, ঠিক আছে। একদম মাটির একটা যেরকম গ্রামীণ সমস্যা হয় সেরকম আমরা একটা তুলে ধরেছি।
কতদিন সময় লাগলো এই সমগ্র?
এটা মোটামুটি আমাদের সময় লেগেছে প্রায় 18 দিনের মতো।
আমাদের সাথে রয়েছে আর এক ক্ষুদে সদস্য, তার সাথে কথা বলবো। এখানে যে দেয়ালের চিত্রগুলো আপনাদের দেখালাম সেগুলো কিন্তু অনেকটাই তাদের হাতে তৈরি। তোমার নাম?
পীযূষ কয়াল।
তুমি কি দেয়ালে দেখলাম কিছু চিত্র এঁকেছো, কি কি এঁকেছো, কি বোঝাতে চেয়েছো?
ওটা একটা যামিনী রায়ের আঁকা, মিডিলে যে আঁকাটা, তো ওটা একটা শিব ঠাকুরের উপরে গণেশ ঠাকুর বসে আছে।
ওটা কি তুমি একাই করেছো?
হ্যাঁ।
কতদিন সময় লেগেছে করতে?
ওটা প্রায় 2-3 দিন মতন লেগেছে শুধু।
আজকে সমস্ত পুজো মণ্ডপ কমপ্লিট, কাজ কমপ্লিট, তোমার আঁকা কমপ্লিট, সমগ্রটা দেখে তোমার কেমন লাগছে?
ভাল লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
আমরা ক্লাবের আরো সদস্যরা রয়েছে, আমরা তাদের সাথে একবার কথা বলবো যে এই পুজোটা আপনারা করেছেন, ক্লাবের শিল্পী আপনাদের ক্লাবের সদস্যই, কেমন লাগছে আজকে সমগ্রটা যখন একদম সমাপ্তির পথে?
হ্যাঁ, নমস্কার। প্রথমত হচ্ছে খুবই ভালো লেগেছে যে আমরা এরমভাবে একটা প্রেজেন্টেশন যে করতে পারবো, সেটা আমাদের কোনো মানে মানে ভাবনা বা চিন্তার মধ্যে যে থাকার ব্যাপারটা সেটা ছিলই না। তো আমরা চেষ্টা করেছিলাম যে কোনো একটা সুন্দর একটা থিম হোক, যেটা নিয়ে সবাই দেখুক, ভালোবাসুক, সেটাকে দেখতে সবাই আসুক, এটাই আমাদের প্রচেষ্টা ছিল। এবং আগামী দিনে সেইভাবে আরও চেষ্টা করব যে আরোভাবে আপনাদের কাছে আরও ভালো নিবেদন করতে পারি, ভালোভাবে পুজো করতে পারি, সেটা নিয়ে চেষ্টা করবো আমরা।
অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু ক্লাব সদস্য এবং ক্লাব সদস্য যে শিল্পী, তার সাথে ক্ষুদে শিল্পী প্রত্যেকের সাথেই কথা বললাম। তাদের যেমনটা বক্তব্য যে তাদের নিজস্ব চেষ্টায় যতটা ভালো করা সম্ভব তারা সেই ভালো উপস্থাপনার মাধ্যমে এলাকাবাসীর কাছে একটা সরস্বতী পুজো তুলে ধরার চেষ্টা করেছে। আমরা একের পর এক বিভিন্ন সরস্বতী পূজা মণ্ডপের ছবি আপনাদের সামনে তুলে ধরতে দেখেছি। ক্যামেরায় আদিত্য ঘোষের সাথে আমি দেবকুমার, KHABAR BANGLA SANGBAD, Behala।